শিক্ষিত তরুণ সমাজকে বলা হয় দেশের ভবিষ্যৎ। তবে বাংলাদেশের বাস্তবতায় যেন ভিন্ন। প্রতি বছর গ্রাজুয়েশন শেষ করা একটি বড় অংশ থাকছে কর্মহীন। ফলে উচ্চশিক্ষিত সেই তরুণের পাশাপাশি পরিবারগুলোতেও তৈরি হচ্ছে হতাশা, যা থেকে সৃষ্টি হচ্ছে সামাজিক নানা সমস্যা। বিশেষজ্ঞরা বলছেন, এই সময় পরিবারগুলোর উচিত চাপ না প্রয়োগ করে সহানুভূতিশীল আচরণ করা। পরিবারকে প্রতিযোগিতামূলক মানসিকতা থেকে বের হওয়ার পরামর্শ মনোরোগ বিশেষজ্ঞদের। বেকারত্ব নিয়ে মাহি হাসানের তিন পর্বের ধারাবাহিক প্রতিবেদনের আজ দেখুন তৃতীয় ও শেষ পর্ব।
দেশে প্রতি বছর উচ্চতর ডিগ্রি সম্পন্ন করছেন কয়েক লাখ তরুণ। তাদের সিংহভাগেরই চোখে মুখে থাকে একটি চাকরির স্বপ্ন, বিশেষ করে সরকারি চাকরি। সেই স্বপ্নের পিছনে ছুটতে গিয়ে এক প্রকার যুদ্ধে অবতীর্ণ হতে হয় তাদের। এমন বাস্তবতায় পরিবারের সদস্যদের প্রতিযোগিতামূলক মানসিকতা থেকে বের হয়ে আসতে হবে বলে মনে করেন মনোরোগ বিশেষজ্ঞরা।
একটা ফ্রেশ গ্র্যাজুয়েটের কিন্তু সব রকম স্কিল থাকে না। তো আমাদের ওই সময়টা স্কিল গ্র্যাব করার সময় আমাদের একটু ধৈর্য ধরতে হবে। আমরা কিন্তু সবসময় কম্প্যারিজন, কম্প্যারিজন কালচার, এখান থেকে আমাদের বের হয়ে আসতে হবে যে আমার ছেলেটা এটা করছে, তুমি কি করছো? এটা কিন্তু খুবই একটা এটিকেট, নর্মাল এটিকেট না, এটা আমাদেরকে বর্জন করতে হবে। আমরা যদি তাকে সবিনয় জিজ্ঞেস করি যে এখন কোন ক্ষেত্রে তুমি অবদান রাখতে চাও, তাকে যদি ইন্সপায়ার করি তাহলে এটা আরও ভালো হবে। আমার মনে হয় কম্প্যারিজন করাটা ঠিক হবে না।
শিক্ষা জীবন শেষে যখন একজন শিক্ষার্থী একটা চাকরির অভাবে ভোগেন, তখন ঘিরে ধরে তাকে হতাশা আর বিষণ্ণতা। তাই সে সময় তার সমাজের অন্যদেরও দায়িত্বশীল ভূমিকা পালন করা জরুরি বলে মনে করেন এই বিশেষজ্ঞ।
পরিবার এবং সমাজের যারা আছেন তাদেরও কিন্তু এই ধরনের ব্যক্তি বা অর্থাৎ শিক্ষার্থী সবেমাত্র শেষ করেছেন, চাকরি প্রত্যাশী যারা, তাদের পাশে একটা সহযোগিতামূলক মানসিকতা নিয়ে তাদেরকে সহযোগিতা করা বা তাদের পাশে দাঁড়ানো। সবসময় চাকরির এই বিষয়টা নিয়ে তাকে যদি নানা ধরনের প্রশ্ন অথবা নানা ধরনের চাহিদা দ্বারা প্রভাবিত করতে করা হয়, তখন ব্যক্তির মধ্যে এই ধারণাটা তৈরি হয় বোধহয় তার জন্ম বা সৃষ্টি হয়েছে শুধু চাকরি এবং তার মাধ্যমে অর্থ উপার্জন করা এবং অন্যদের চাহিদা পূরণ করা।
সম্প্রতি শ্রমশক্তি জরিপ বলছে, দেশে মোট বেকারের প্রতি তিনজনের একজন স্নাতক বা স্নাতকোত্তর পাশ করেও থাকছেন চাকরি শূন্য। Mahi Hasan, G T V news, Dhaka.